উত্তম কুমারের প্রয়াণ দিবসে উত্তম স্মারক সম্মাননা। 24শে জুলাই দিনটি উত্তম কুমারের প্রয়াণ দিবস, যিনি রূপলী পর্দায় শুধুই নায়ক ছিলেন না, ছিলেন সিনেমাপ্রেমী ও উত্তম ভক্তদের কাছে আবেগের প্রতিচ্ছবি। তার হাসি, চোখের ভাষা আজও ভেসে ওঠে। উত্তম কুমার মৃত্যুবার্ষিকী মেমোরিয়াল কালচারাল কমিটির পরিচালনায় কলকাতার উত্তম মঞ্চে হয়ে গেল উত্তম স্মারক সম্মাননা অনুষ্ঠান। বাংলা ছায়াছবির ইতিহাসে তার কৃতিকে এবং মানবদরদী হিসাবে তার অবদানকে আমরা সবসময় স্মরণ করি। গত 10 বছর ধরে 24শে জুলাই মহানায়কের প্রয়াণ দিবসে এবং 3রা সেপ্টেম্বর তার জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে আসছে উদ্যোক্তারা। সারা বছর মহানায়কের দর্শনের পথে আমরা বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের মধ্যে দিয়ে পথ চলি। প্রত্যেক বছর 24শে জুলাই মহানায়কের সাথে যারা ক্যামেরার পেছনে প্রান্তিক শিল্পীরা ছিলেন, তাদের পিয়ারলেস হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য পরিষেবা এবং আর্থিক সহযোগিতা তুলে দিয়ে আসছে। প্রত্যেক বছর জীবন্ত কিংবদন্তি হিসাবে একজন মান্য শিল্পীকে উত্তম স্মারক সম্মানে সম্মানিত করা হয়। বর্ষীয়ান অভিনেত্রী মাধবী মুখার্জি থেকে শুরু করে লিলি চক্রবর্তীর মতন মান্যজনদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। এবছর শকুন্তলা বড়ুয়াকে উত্তম স্মারক সম্মান lifetime achievement সম্মানে সম্মানিত করা হয়। এদিনে অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেছেন শ্রীকান্ত আচার্য, লোপামুদ্রা মিত্র, রূপঙ্কর বাগচি, মনোময় ভট্টাচার্য, সৈকত মিত্র, সপ্তক ভট্টাচার্য, গৌরব সরকার, অরিত্র দাশগুপ্ত, চন্দ্রিকা ভট্টাচার্য, সুজয় ভৌমিক সহ অন্যান্যরা। অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী এবং উত্তম কুমার পরিবারের সদস্য গৌতম চট্টোপাধ্যায়, সহধর্মিণী সুমনা ও মহুয়া, কার্তিক ব্যানার্জি ও দেবাশিস কুমার প্রমুখ বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। উত্তম কুমার চিরকাল টেকনিশিয়ানদের সাহায্য করেছেন। সেই ধারা অব্যাহত রেখে প্রতি বছরের মতো এবছরও দুজন টেকনিশিয়ান যারা উত্তম কুমারের সঙ্গে কাজ করেছেন, এমন দুজনকে আর্থিক সাহায্য 10,000 টাকা এবং পিয়ারলেসের পক্ষ থেকে তাদের চিকিৎসার সমস্ত খরচ বহন করার প্রতিশ্রুতি করা হয় এবং সেই সংক্রান্ত সমস্ত কাগজপত্র ওনাদের হাতে তুলে দেওয়া হয়।
উত্তম মঞ্চে, যেহেতু উত্তম নামাঙ্কিত মঞ্চ, আরও অনেক অনুষ্ঠান হয় বিভিন্ন জায়গায়, কিন্তু এই অনুষ্ঠানটির মাহাত্ম্য একেবারে আলাদা। এবং লক্ষ্য করলে দেখবেন যে আমি তো এই কমিটির একজন মেম্বার, আমাদের কিন্তু অনেক আগে হাউসফুল, সকলে চায় যে এই অনুষ্ঠানে থাকতে। এবং সবচেয়ে বড় কথা যেটা, যারা শিল্পীরা আসেন তারা না এটা তাদের নিজেদের জায়গা মনে করেন যে আমরা সকলে মিলে অনুষ্ঠানটা করছি, এটা মনে করেন।
আসি এবং এটা একটা অসম্ভব স্মৃতি জড়িত একটি সন্ধ্যা। যে মানুষটিকে এত ভালোবাসি, আমি না, আমার আগের জেনারেশন মা জেঠিমাকেও দেখেছি পাগলের মতো ভালোবাসতে। যেদিন উনি চলে গেছেন সেই দিনটাও যথেষ্ট আমাদের স্মৃতিতে আছে এবং তার সিনেমার গানগুলোও তো এখনো পর্যন্ত পুরনো হবার নয়। সব মিলিয়ে খুব ভালো লাগে।
অসম্ভব ভালো লাগছে উত্তম কুমারকে নিয়ে একটি মহানায়ক উত্তম কুমারকে নিয়ে এত বড় একটি অনুষ্ঠান এবং 24 জুলাই, মানে খুব কম মানুষের, খুব কম মহান মানুষের আমরা দেখি যে তার মৃত্যুদিন এইভাবে আর কি গানে গানে তাকে স্মরণ করা হয়। তো তার মধ্যে মহানায়ক উত্তম কুমার একজন। আমার অসম্ভব ভালো লাগছে। আমি জাস্ট পারফর্ম করে নামলাম, মানে আমি সামনে গাইছি, পেছনে তার ভিডিওসগুলো চলছে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া। প্রত্যেক বছরের মতো এবছরও হাউসফুল, আর এত দর্শকের সামনে গান গাইতে এবং তারা প্রত্যেকে গাইছে, মানে এই গানগুলো তারা রিলেট করতে পারছে, এতটাই তাদের কাছে অসম্ভব।
আজকে আমরা শ্রদ্ধা জানালাম উত্তম মঞ্চে মহানায়ক উত্তম কুমারকে। এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স আমার কাছে সবসময়। ওনার গান, ওনার ছবি দেখে আমরা সবাই ছোট থেকে বড় হয়েছি। সবসময় মনে হয় আজকের দিনে আধুনিক একজন অভিনেতা।
উত্তম কুমারের 45তম তিরোধান দিবসে আমাদের অনুষ্ঠান উত্তম মঞ্চে এক্ষুনি করে আমি জাস্ট বেরিয়েছি। 45টা বছর কেটে গেল, উত্তম কুমার আমাদের মধ্যে নেই, কিন্তু কখনোই তা মনে হয় না, বরঞ্চ এক লক্ষ বার মনে হয় যে উত্তম কুমারের সবসময় আমাদের মধ্যে আছেন। তার ছবি।
ওইভাবে ঠিক, মানে ওনার সব সংলাপই, একজন বড় শিল্পী তো তিনি যিনি সাধারণ একটি সংলাপও খুব ভালোভাবে বলতে পারেন। একটা মারকাটারি সংলাপ বলার পেছনে স্ক্রিপ্ট রাইটারের একটা বড় ভূমিকা থাকে, কিন্তু যারা সাধারণ কথোপকথন, সাধারণ সংলাপ চয়ন, সেইগুলো যারা অমর করে রাখতে পারে তারাই তো বড় শিল্পী, সেটাই উত্তম কুমার।
মহানায়ক উত্তম কুমারের 45তম মৃত্যুদিন, এটা 10 বছরে পড়লো। আমরা নিজেরা যেটা করছি, Uttam Kumar Memorial Cultural Committee 10 বছর এটা ধরে এটা চলছে। এই 10 বছরের মধ্যে আমাদের প্রধান কাজ হচ্ছে উত্তম কুমারের সময় যে টেকনিশিয়ানরা ছিলেন সেই টেকনিশিয়ানদের সাহায্য করা, তাদের পাশে দাঁড়ানো। তাদেরকে আমরা একটা আর্থিক, ছোট্ট আর্থিক, বেশি দিতে পারি না, ছোট্ট আর্থিক সহায়তা করছি এবং তাদেরকে আমরা হেলথ সার্টিফিকেট দিচ্ছি। সেটা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের হেলথ স্কিমে পিয়ারলেস হসপিটাল এটা আমাদেরকে দিচ্ছে, আমাদের সাহায্য করছে।
মানে আমি lifetime অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তো পেয়েছি আগে, কিন্তু উত্তম কুমার মহানায়ক অ্যাওয়ার্ডও পেয়েছি মমতার কাছ থেকে। এগুলোর চাইতে বড় কথা হচ্ছে যে আজকে যেটা পাচ্ছি এটা আমার খুবই সম্মানিত লাগছে নিজেকে।
এই কথা ভেবে যে সত্যি সত্যি কিন্তু আমি অত্যন্ত ভাগ্যবতী যে আমার জীবনের এই আমার ফিল্ম জগতে আসা, ফিল্ম জগতে আসাটাই ওনার হাত ধরে, এই এক অভূতপূর্ব অনুভূতি আর মানে অসম্ভব ভাগ্য। মানে আমার এখানে আসার কথাই ছিল না। I never thought of coming into this world. আমার গান বাজনার বাড়ি, গান টান করতাম, আমার মাও গায়িকা ছিলেন। তো ফিল্ম জগতে আসবো এটা আমি কখনো ভাবিনি।